ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলো সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, পাগল হয়ে যাও, পাগল হয়ে যাও, নবী দেখতেছে। আহা ভুলিনি, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। মদিনা ওয়ালার দেশত হইল জাগানো মদিনা রাখি আই তো সাই। বলুন হইল জাগানো মদিনা হত নভরে তারাও যারা আসিলে মদিনায়, হত নভরে তারাও যারা আসলে মদিনায়। মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত, লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত। রহমতর সাদর যখন মোস্তফার হাতত, রহমতর সাদর যখন মোস্তফার হাতত, হরে যাইব উম্মত বালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মত বালা উম্মত ফেলাই। হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, ঠিক না? নীল নদ আজও আছে থাকবে চিরদিন, শুধু ডেকে বলবে, ঠিক কিনা? মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান। দয়ার মালিক কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তিনবার কোন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত। তেলাওয়াতে মজা আছে না নাই? দয়ার মালিক কে? মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ও গো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু মাশাআল্লাহ, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান। অনেক ভালো লাগতেছে যুবক ভাইরা। মেহেরবান জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে জুলুম করেছি বারে বার। ইয়া রহিমু ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিম মেহেরবান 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 তুমি মেহেরবান। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো দিদার চেয়ে, দিদার চেয়ে কাঁদো তোমরা হও না নবীর দিবানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি, জালালউদ্দিন জি, এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, জ্বালা তাহার মিটে না। মদিনা না আসে গো মুমিনের ঠিকানা, বলুন মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, প্রিয় সাহাবী ভালোবেসে শুইল পাশে, ভালো শুইল বসে যায়া দেখো মদিনা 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 আসে গো মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আসে গো মুমিনের। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হও না নবীর দিওয়ানা, আসে গো মুমিনের ঠিকানা। সব ভুলিব। দাঁড়িয়ালা ভাই, দাঁড়িয়ালা ভাই, এখন মদিনা গজল গাইতেছে, এখন ওটা যাইতো না, এখন ওটা যাইবো না। সবাই আমার সাথে বলবেন, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলুন সব ভুলিব, ভুলিনি হা ভুলিনি, হা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব, তুমি ছিলে ইয়াসরিবি নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমারে পরিবেশ।
তুমি ছিলে ইয়াসরিবি নামের অলক্ষ নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওরে নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা।
সব ভুলিব না, বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলিনি,
ভুলিনি,
হ্যাঁ
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলুন সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকেছে পারদিগারি তোমায় করেছে।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকেছে পারদিগারি তোমায় করেছে। তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে
প্রবাহিত
নূরের ঝরনা।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি। হাত
আহা ভুলিনি, ভুলতে পারি না, ভুলিনি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকেছে পারদিগারি তোমায় করেছে।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, পারদিগারি তোমায় করেছে।
খাকেছে
তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা,
তোমার বুকে
সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলিনি, ভুলিনি,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলো সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ভুলিনি,
পাগল হয়ে যাও, পাগল হয়ে যাও, নবী দেখতেছে।
আহা ভুলিনি, ভুলতে পারি না,
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমার লেখার লাগি আমার মন করে আনচান, তোমায় দেখার তোরে আমার মন করে আনচান। রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে, রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণ কানে
পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান, পাঠালেন কোরআন হাদিস দিন ঈমান। মদিনা আমার জান, মদিনা আমার জান, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা হাত না বললো ভালোবাসার লাইটে জ্বালে, লাইটে দাও, মোবাইল লাইট জ্বালাই দেন। আহা ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা,
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না।
সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন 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 দয়াল রব্বানা।
ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো
না। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না।
আশিক ছাড়া পাগল ছাড়া প্রেমিক ছাড়া পাগল ছাড়া প্রেমিক ছাড়া আশিক ছাড়া অন্যে বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বল ভালোবাসার জায়গা মদিনা,
বলো সবাই
না বলুন ভালোবাসার জায়গা মদিনা।
একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না,
যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা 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 জায়গা, এত সুন্দর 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 জায়গা, এত সুন্দর জায়গা কেউ তো
না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন মালিক রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। শান্তি লাগছে, শান্তি লাগছে, শান্তি লাগছে। আরে আমার নবী যদি এই পাগলদের দিকে তাকায় ফেলে,
আরে মাসুলিয়া হতে পারি, হবিগঞ্জ হতে পারি, আমরা হয়তো ভাবতেছি মদিনা অনেক দূরে। না না, মদিনা অনেক দূরে না, মদিনাওয়ালা মদিনা শরীফ থেকে দেখতেছেন, নবী মাহফিলে আসতে পারেন, দেখতে পারেন। এমনও হতে পারে মদিনাওয়ালার শান গাওয়ার কারণে মুস্তফার দিদার হয়ে যেতে পারে।
কথা কোন ঠিক কিনা?
শান্তি লাগছে নি? আমি বলছিলাম যে এবার মাহফিলটা একটা কারিশমা, তয়েব শাহ হুজুরের পুরা যেন কারামত চলতেছে। এই বাচ্চা কাচ্চা পোলাপান যুবকদের মুখে চোখে কোনো ঘুম নাই, কথা কন ঠিক কিনা? একটা আগ্রহ শুরু থেকে দেখতেছি সব প্রেমের আওয়াজ। মারহাবা জোরে কন। মদিনা ওয়ালার দেশত আপনারা শিক্ষা ফেলাইছেন? কিভাবে শিখছেন এটা? এটা তো চিটাগংয়ে গায়, ওই দেশে গাইলে মানুষ পাগল হয়ে যায়। মাশাআল্লাহ। মদিনা ওয়ালার দেশত হইল জাগানো মদিনা রাখি আই তো সাই, বলুন হইল জাগানো মদিনা হতো নফরে তারাও যারা আসিলে মদিনায়, হত নফরে তারাও যারা আসলে মদিনায়। মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হইল জাগানো মদিনায় রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত, লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডত। রহমতর সাদর যখন মোস্তফার হাত, রহমতর সাদর যখন মোস্তফার হাত, হরে যাইব উম্মত বালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মত বালা উম্মত ফেলাই। হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলি জাগানো মদিনায় রাখি আই তো সাই।